নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের লাউ আলু আর মুসুর ডালের রেসিপি। বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর তার জন্য দেখুন আমি প্রায় এক বাটি মতন মুসুর ডাল নিয়েছি। আর ডালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর দেখুন খানিকটা লাউ আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। আর লাউটাকে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি আলু খানিকটা, দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আগে থেকেই কিন্তু লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, কেটে কিন্তু ধুইনি। আর বন্ধুরা, এইভাবে একবার হলেও লাউ আলু দিয়ে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর দেখুন মুসুর ডালগুলোকে কিন্তু আমি খুব ভালো করে চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে লাউ আলুর পরিমাণ বাড়ালে ডালের পরিমাণটাও বাড়িয়ে নেবেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে লাউ আর আলুটা ব্যবহার করবেন। দেখুন ডালটা আমি নিয়ে নিয়েছি। এবারে ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। দিয়ে তেলটাকে খুব ভালো করে কিন্তু ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের গায়ে। এবারে দুটো মিডিয়াম সাইজের আমি কাঁকরোল টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। আপনারা পুরোপুরি অপশানাল বন্ধুরা, কাঁকরোলটা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে কিন্তু খেতে খুবই ভালো হবে। কাঁকরোলটা বাদ দিয়ে আপনারা লাউ কিংবা আলু দিয়েও তৈরি করতে পারেন। কাঁকরোলটা কিন্তু পছন্দ মতন দিতে পারেন, বাদও দিতে পারেন। এবার কাঁকরোলটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব ভালো করে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। অবশ্যই ভালো করে ভাজতে হবে, কাঁচা ভাব যাতে একদমই না থাকে। যত ভালো করে ভাজবেন রেসিপিটা কিন্তু খেতে ততই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু, যে আলুটা আমি কেটে নিয়েছিলাম আগে থেকে সেই আলুটা এর মধ্যে দিয়ে আলুটাকেও খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে সুন্দর করে কিন্তু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা আলু আর কাঁকরোলটাকে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। অবশ্যই খুব ভালো করে একটু ভেজে নেবেন, তাতে রেসিপিটা খেতে দারুণ হবে। এবারে দিয়ে দিলাম লাউ, যে লাউটা আমি কেটে নিয়েছিলাম সেই লাউগুলো দিয়ে লাউটাকে কিন্তু লাস্টে দিলাম, যেহেতু লাউ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তবে সব লাউ আবার একই সময় লাগে না, কোনোটা কম বেশি লেগেই যেতে পারে, সেটা হিসেব করে লাউটা দেবেন। লাউটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি সমস্ত কিছু। এইভাবে খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে। এইভাবে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে যে মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
মুসুর ডালটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, ভেজে নেবো। এই সবজি আর মশলার মধ্যে একটুখানি ভেজে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে চাইবে না। আমি প্রায় দু মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। জলটা অবশ্যই নিজের আন্দাজ মতন দেবেন, যেমন ডাল সিদ্ধ হতে প্রয়োজন লাগবে আর যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা কিন্তু ব্যবহার করবেন, বুঝে একটু দেবেন। আর জলটা দিয়ে দেখুন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছিলাম। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন দশ মিনিটে কিন্তু সব কিছু কিন্তু আমার ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, লাউ আলু সব কিছুই ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়েই ঘেটে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এইভাবে একটুখানি নাড়াচাড়া করে নিলেই ডালটা কিন্তু ভালো মতন ঘেটে যাবে। ডালটা একদমই ঘেটে গেছে, যেহেতু আমি ভেজে নিয়েছিলাম আর ধুয়ে কিন্তু অনেকটা সময় রেখে দিয়েছিলাম, তাই ডাল সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগেনি। দেখতেই পাচ্ছেন একদম ঘাটা হয়ে গেছে, যেমনটা ঠিক আমাদের প্রয়োজন সেই রকম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউ আলু দিয়ে মুসুর ডালের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন। দেখুন ডালটাকে আমি নামিয়ে নিয়েছি সিদ্ধ করে। এবারে ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দুই চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। জিরের পরিবর্তে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন ফোড়ন হিসাবে। দিয়ে খুব সুন্দর করে একটুখানি ভেজে নেবো। ফোড়নগুলো সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, ডুমো ডুমো করে আগে থেকেই কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু ভেজে নেব। টমেটোটা কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা একদমই না থাকে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেবো যাতে আদা দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়ে, কাঁচা গন্ধটা যাতে একদমই না থাকে সেই মতন ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। কাঁচা লঙ্কা পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, কিংবা কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু আমি ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আগেও ব্যবহার করেছি, তাই একদম অল্প করে দিয়েছি, সেটা বুঝে দেবেন। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ একটু মশলাগুলো দিয়ে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম লাউ আলু ডাল, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব।
খুব সুন্দর লাগে বন্ধুরা, একবার হলেও মুসুর ডাল দিয়ে এইভাবে নিরামিষভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর যদি কেউ মনে করেন এতে পেঁয়াজ রসুন ব্যবহার করবেন, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর চাইলে আমার মতন এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবেও রান্না করবেন, এটাও কিন্তু অসাধারণ হয় খেতে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খাওয়া যাবে। আর দিয়ে দিলাম অল্প করে চিনি, যেহেতু নিরামিষ চিনিটা দিলাম, এর টেস্টটা বেড়ে যাবে চিনি দিলে। আপনারা চিনিটা পছন্দ না করলে বাদ দিতে পারেন। আর পেঁয়াজ রসুন দিলে তো চিনি দেওয়ার কোনো মানে না দিলেও দুর্দান্ত লাগবে খেতে, চিনি না দিলেও হবে। আর তেজপাতা দুটো আমি উঠিয়ে ফেলে দিলাম। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।